হ্যালো দর্শক, আজ আমরা শিখব কিভাবে মাত্র 2 মিনিটে আমরা ভুট্টার বীজ থেকে পপকর্ন তৈরি করতে পারবো। চলুন পুরো ট্রিক্স দেখে নিই। এর জন্য প্রথমে চুলায় আমরা একটি কড়াই বসিয়ে নেব। এরপর দিয়ে দেব 2 টেবিল চামচ পরিমাণ তেল এবং স্বাদ মতো লবণ। তেল এবং লবণটা একটু গরম হয়ে আসলেই এর মধ্যে ভুট্টার বীজগুলো দিয়ে দেব। কিছুক্ষণ নাড়াচাড়া করতে হবে। আমরা ততক্ষণ পর্যন্তই নাড়াচাড়া করব যতক্ষণ না দেখব একটা বা দুইটা ভুট্টার বীজ ফুটে না উঠছে। এরপর আমরা ঢাকনা দিয়ে এটা ঢেকে দেবো যাতে আমাদের উপর ছিটে না আসে। দেখুন কত সুন্দর করে ভুট্টার বীজগুলো ফুটছে। এখানে ক্লিয়ারলি দেখা যাচ্ছে না, কারণ ঢাকনাটার পিছনে হালকা বাষ্প জমেছে। তবুও যতটুকু দেখা যাচ্ছে দেখুন কত সুন্দর দেখাচ্ছে। ঢাকনাটা উঠিয়ে আরেকটু নাড়াচাড়া দিয়ে নিতে হবে, না হলে যেগুলো পিছনে আছে সেগুলো ফুটবে না। শুনুন কত সুন্দর শব্দ হচ্ছে। আপনি এই শব্দেরই ফ্যান হয়ে যাবেন। দর্শক, আপনাদের কাছে আজকের এই ইউনিক রেসিপিটা কেমন লাগলো? আপনি কি এভাবে ভুট্টা দিয়ে পপকর্ন তৈরির রেসিপিটা আগে থেকেই জানতেন নাকি আজকে শিখলেন? কমেন্টে জানাবেন। এরকম আরও নতুন নতুন এক্সক্লুসিভ রেসিপি পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ক্লিক করুন পাশে থাকা বেল আইকনটি। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করে জানান আপনার মতামত। এছাড়াও বন্ধুদের সাথে শেয়ার করতে বলবেন না। আবার খুব শীঘ্রই হাজির হব এরকম আরও একটি ইউনিক রেসিপি নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।